এই দেখো
এইটাই ভালো হবে।
কেমন ড্যান্স করছে, দেখো ড্যান্সটা কেমন হয় তোমরা কমেন্টসে জানাবে কেমন ড্যান্স হচ্ছে দেখো।
তোমার ভোলা কোথায়? বার করো ভোলাকে।
আমি রিয়া, আমার সিম্পল লাইফস্টাইল চ্যানেল সবাইকে স্বাগত। আমি পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের আমি এই ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখো বন্ধুরা, আমি ভোর থেকে উঠে সব কাজ সেরে নিয়েছি। এই দুটো একটা কাজ বাকি আছে। এই দেখো আমি বাসনগুলো ঘষে রেখে দিয়েছি, বাসনগুলোকে আমি এবার ধুয়ে নেবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি, সাথে থাকো, ভিডিও শেষে চমক আছে। জল দিয়ে দিলাম, এবার চা দিচ্ছি, চাটা বসিয়ে দিলাম। ওদিকে একটু আদা আর তেজপাতা একটু আদা থেতো করে নিয়ে আসি আর তেজপাতা নিয়ে আসি। বাচ্চাদের হরলিক্স করে নেবো। এটা দুধ পড়ে গিয়েছিলো কালকে, তাই জন্য এটা পরিষ্কার করে নিলাম ভালো করে। এই পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছি, হরলিক্স খাবে বলে। ফুটতে থাক, আমি ওদিকে আদাটা থেতো করে আনি। এদিকে দেখো জল গরমটা হয়ে গেছে, ওদের আমি হরলিক্সটা গুলিয়ে দেবো। একটু কিছু নিয়ে এটা তো মুছছিল। এদিকে দেখো গরম জল নিয়ে নিয়েছি, এই দেখো হরলিক্স গুলিয়ে দিচ্ছি। আমার মেয়ে খেয়ে টিউশনে চলে যাবে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি স্নান করে চলে এসেছি। এদিকে আমার মেয়ে দেখো চেয়ারে বসে বসে স্যুপ খাচ্ছে। এদিকে আমার ছাত্র চলে এসেছে, একজন মাত্র এসেছে। এই যে তারপরে আমি পরে নেবো, এবার একটু সেলাই করে নিই, একজন মাত্র আসছে বলে এখন আমি একটু দেরি। বিবিতা বসে পড়ো, বিবিতা বিবিতা বসো না, চলে এসো। দিয়ে দিচ্ছি। এবার আমি দুধটা গরম করে নেবো। এখন তো গরমকাল পড়ে গেছে, দুধ খারাপ হয়ে যেতে পারে, তাই জন্য গরম করে দিচ্ছি। এদিকে আমার মেয়ে দেখো এই স্কুল যাবে, তাই ও রেডি হচ্ছে, এবার স্নান করে নেবে। চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা। হ্যালো বন্ধুরা, দেখো আমি পাড়ার দিকে চলে এসেছি। এই দেখো আমাদের সব পাশের বাড়ির এই যে বউগুলো দেখো, আর একজন দেখো মুখটা দেখাবে না বলে গামছা দিয়ে মুখ ঢেকে রেখেছে। তার লজ্জা করে প্রচুর, সে প্রচুর লজ্জা করে। আচ্ছা একজন, এই দেখো মুড়ির চাট করেছে দেখো আমাদের পাশের বাড়ির দেখো। এই দেখো
এইটাই ভালো হবে।
কেমন ড্যান্স করছে দেখো, ড্যান্সটা কেমন হয় তোমরা কমেন্টসে জানাবে, কেমন ড্যান্স হচ্ছে দেখো।
নাচো নাচো, তোমার ভোলা কোথায়? বার করো ভোলাকে। হাসলে হবে নি।
এই দেখো নতুন একটা বাড়ি হয়েছে, এখনো গৃহপ্রবেশ হয়নি।
ওই একটা
হ্যাঁ এই দেখো জানলা ঘষছে, ওই জন্য গৃহপ্রবেশ করবে, ওই জন্য রং টং করছে।
একটা বাঁশ নিয়ে ওই আর একটা তোমাকে শিখিয়ে দেই, শুনবে তো।
এই দেখো এই যে বউটা ধান সিদ্ধ করেছিল, গাছের নরম বিচা কলা রান্না করবে।
আপনারা যদি খেতে চান, ওই রকম বললে হবে নি।
এই যে দেখো চাল দিতে যাচ্ছে সেই ঠাকুমাটা দেখো।
ভাই ঠাকুমা বানিয়েছে।
এই দেখো চালের বালতি নিয়ে যে বেরিয়ে পড়েছে, আর এখানে উনুনে রান্না করবে।
এই তো ওইরকম বলে। এই দেখুন আমাদের গাছের বিচা কলা, আপনারা যদি খেতে চান।
আমি স্কুলে চলে যাচ্ছে গ্রামের রাস্তা দিয়ে।
তাহলে সাইকেলে যাবি। হ্যালো বন্ধুরা, দেখো আমি উনুন ধরিয়ে যে বাঁধাকপি সবজিটা করে নেব। এই যে বাঁধাকপি কড়াই তুলে দিয়েছি। আজকে বেশি কিছু রাঁধবো না, এই বাঁধাকপির একটা সবজি করবো আলু দিয়ে, আর আমি ডাল করে নেব। এই দেখো নেড়ে নিচ্ছি। আর এদিকে দুটো আলু সেদ্ধ করা ছিল, ওটাকে আমি কেটে নিচ্ছি, দিয়ে দেবো। এই আলুগুলোকে আমি কেটে নিচ্ছি, এগুলো সেদ্ধ করা ছিল, এগুলোকে দিয়ে দিলাম। সবজিটা নেড়ে নিচ্ছি। আর এদিকে চাল দিয়ে রেখেছি, যে ভাত রান্না করে নেবো, তরকারি করে নেবো। পর এই যে ভাজা ভাজা হয়ে এসেছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার বর যে বসে আছে, বসে বসে এখন ফোন দেখছে। আর এদিকে তরকারিটা নেড়ে আমি জল দিয়ে দিছি। এই যে দেখো ঢাকনা খুলে দেখছে। এই যে সবজিটাকে খুন্তিতে নাড়াচাড়া করছে দেখো। হ্যালো বন্ধুরা, সেদিকে তো রান্না হচ্ছে, এদিকে একটু মেশিনে বসে পড়েছি। এই যে ঝালর পরানো বাকি রয়ে গেছে, তো একটা কমপ্লিট করে ফেলছি একটা মশারি, কিন্তু এই মশারিটার এখনও কমপ্লিট করা হয়নি। তাই জন্য বলি রান্নার ফাঁকে ফাঁকে একটু এটা ঝালরটা বসিয়ে নিই। বন্ধু তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো আমি এবারে মেশিন চালানো শুরু করে দিই। এই মেশিনের কাজ করতে খুবই আমার ভালো লাগে, যতই বাড়িতে সংসারে কাজ থাকুক না কেন, কিন্তু তবু রান্নার ফাঁকে ফাঁকে একটু সেলাইয়ের কাজ করলে যেন মনটা খুব ভালো লাগে, তাই জন্যে করতে শুরু করছি। দেখো বন্ধুরা, আর এখনও অনেকটাই বাকি আছে। খুব বড় মশারি তো, তাই জন্য করতেই আছি, যেন শেষ আর হচ্ছে না। এটা আমার বাবার বাড়ির মশারি, আমাকে দিয়েছে ঝালর পরাতে। এদিকে দেখো ওই যে থানগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ তো, ওগুলো সব ব্লাউজ তৈরি করবো। কখন যে করি, ওগুলো অর্ডারি মাল নিয়ে এসেছি। এত বড় মশারি দেখো, যেন সেলাই করে যাচ্ছি, থান বসিয়ে সেলাই যে পাড় যে বসাচ্ছি যে দেখো বসিয়ে যাচ্ছি বসিয়ে যাচ্ছি, যেন শেষ আর হচ্ছে না, বসানো যেন কমপ্লিট হচ্ছেই না। তোমরা যদি এরকমভাবে পাড় বসাতে চাও প্লিজ তোমরা হচ্ছে কমেন্টসে জানাবে, আমি বসিয়ে দেবো কেমনভাবে মশারি পাড় বসাতে হয়, কেমনভাবে ফলস পাড় বসাতে হয় কাপড়ের দিয়ে। বলবে তোমরা, আমি বলবো জানবো, তাহলে দেখিয়ে দেবো। এদিকে রান্নাও শেষ হয়ে এসেছে বন্ধুরা, দেখো আমি এদিকে কমপ্লিট করে ফেলতেছি, আর একটু হয়ে গেলে আমার হয়ে যাবে। পৌঁছে গেছে। আর একটু যতটা থান বেশি হয়েছে কেটে নিই, কেটে নিয়ে জুড়ে দেবো। এই যে এখানটায় এটা জয়েন্ট নেই, আর এখানে এই যে এসে পৌঁছে গেছে।
এই যে মা মতন করে সেলাই করে নিয়ে কমপ্লিট হয়ে যাবে। কালারগুলোকে জয়েন করে নিচ্ছি, করে নিয়ে কমপ্লিট। দেখো কমপ্লিট হয়ে গেছে। দেখেছো কত সুন্দর হয়েছে।
চলো বন্ধুরা, যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি। আগামীকাল পরের ভিডিওতে আবার দেখা হবে। বন্ধুরা ভালো থেকো, সুখে থেকো, আর প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।